এইচএসসি পাশে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করতে পারবেন সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী। আপনারা যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে আপনারা অফিসার ক্যাডেট হিসাবে এখানে যোগদান করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যোগদান করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে আর কত থেকে কতর মধ্যে বয়স হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই সার্কুলারটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চান, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজটি দেওয়া আছে। আপনারা যারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর ফেসবুক পেজে গিয়ে আমাকে একটি মেসেঞ্জারে নক দিবেন, তাহলে আমি আপনাদেরকে সাথে সাথে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। কোনো টাকা লাগবে না, শুধু আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এরপরে আমি আপনাদেরকে সাথে সাথে দিয়ে দিব। আপনারা মেসেঞ্জারে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিন, সেখান থেকে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব পিডিএফ ফাইলটি। আমার আগের যে ফেসবুক পেজটি আসলে সেটি হ্যাক হয়ে গেছে, তো এটি হচ্ছে একেবারে নতুন। তো বন্ধুরা, আর আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি টেলিগ্রামের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নিন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সেনাবাহিনী ক্যাডেট হিসাবে যোগদান করতে হলে সর্বপ্রথম আপনাদের হিসাব করতে হবে বয়স। আপনারা অনেকে হিসাব করতে পারেন না আপনাদের বয়সটা, তো আপনারা কিভাবে বয়সটা হিসাব করবেন? একে জানুয়ারি দুই হাজার সাতাশ সালও হিসাব করতে হবে। যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে আছে সে সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন হচ্ছে চুয়ান্ন কেজি একশো বিশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন ছিচল্লিশ কেজি একশো পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থা আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে। এখন আমি আলোচনা করব আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হইতে হবে। জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হইতে হবে। আপনাকে এসএসসিতেও পেতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতেও পেতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। খ নম্বরে হচ্ছে ইংরেজি মাধ্যম। ও লেভেলের ছয়টি বিষয় মধ্যে ন্যূনতম দুইটি বিষয় এ গ্রেড থাকতে হবে, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং ও লেভেলের দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হইতে হবে। আর আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসিতে এ লেভেলের পরীক্ষা প্রার্থীগণ আবেদন করতে পারবে, এই ক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষাতে আপনার G P A four point five zero পেতে হবে এবং ও লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম দুইটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর আর কি কি প্রয়োজন হবে? বৈবাহিক অবস্থা, অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। আর জাতীয়তা, আপনাকে অবশ্য বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর জন্য অযোগ্য সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর আপনার যদি মামলা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আরও প্রার্থীর জন্য অযোগ্য কী কী দেওয়া আছে এগুলো আপনারা এখান থেকে দেখে নিন। তো বন্ধুরা, এখন আলোচনা করব অনলাইনে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণ জয়েনিং আর্মি, এখানে তাদের যে ওয়েবসাইট দেওয়া আছে ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে হবে। এরপরে হচ্ছে কি হোম পেজে আপনার উপরের দিকে দেখবেন হচ্ছে অ্যাপ্লাই নাও, সেখানে ক্লিক করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের টোটাল দুই হাজার টাকা ফি প্রয়োজন হবে। এক হাজার হচ্ছে রেজিস্ট্রেশন ফি আর এক হাজার হচ্ছে কি আপনাদের আবেদন ফি। টোটাল আপনাদের দুই হাজার টাকা ফি প্রয়োজন হবে। আর আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হলে অবশ্যই আপনাদের টেলিটক সিম লাগবে। টেলিটক সিম ছাড়া আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাইতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মাঠে যাওয়ার সময় কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এটি নিয়ে আমি আরেকটি ভিডিও দিব। তো আপনাদের পরীক্ষা কি কি হবে এখানে এগুলো দেওয়া আছে, আপনারা এগুলো এখান থেকে দেখে নিন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে সেনাবাহিনী সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চান তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা যারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর ফেসবুক পেজে আমার মেসেঞ্জারে একটি মেসেজ দিবেন, আমি ফেসবুক পেজটি ফলো করে দিয়েছি, আমি আপনাদেরকে সাথে সাথে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো বন্ধুরা, আজকে ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে না কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।